দেখো এখানে কিন্তু আমার কচুরিগুলো সব তৈরি করা হয়ে গেল। মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে কিন্তু কচুরিগুলো তৈরি করা হয়ে যাবে। আর প্রতিটা কচুরি দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে খাস্তা একদম কচুরিগুলো। আর ভিতরটা দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই motorshutirkochuri খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে। তা কীভাবে এই কচুরিটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি 500 গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি। আর এই মটরশুঁটিটা কিন্তু আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এইটা আমি একটু তেলে ভেজে নেবো আগে বন্ধুরা, তার জন্য চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তেল, আর এখানে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। এই জিরেটা আমি একটু তেলে ভালো করে ভেজে নেব। দেখো এখানে জিরের পরিবর্তে তোমরা কিন্তু পাঁচফোড়নও দিতে পারো। দেখো এইবার এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো আমি। আর এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তেলে এবার মটরশুঁটিটা আমি একটু ভালো করে ভেজে নেব। দেখো কিছুক্ষণ মতো মটরশুঁটিটা আমি তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এখানে দেবো একটা টমেটো, আমি অর্ধেকটা করে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি, আর দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এখানে নিয়েছি একটু ধনের পাতা গোটা সমেত দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আদা আর রসুন আমি বেটে নিয়েছি, হাফ চামচ মতো দিয়ে দেবো। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব মটরশুঁটিটা। দেখো আদা আর রসুন বাটা যে দিয়ে আছে এইটা যাতে গন্ধটা চলে যায়, নাহলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে মটরশুঁটির সঙ্গে।
দেখো এখানে কিন্তু সব উপকরণগুলো দিয়ে মটরশুঁটিটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এইটা দিয়ে এবার মানে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হয় ভালো করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার নামিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। দেখো এইটা এবার নামিয়ে আমি কিছুক্ষণ মতো ঠান্ডা করে নেব। দেখো এখানে কিন্তু স্বাদ মতো লবণটা দেওয়া হয়ে গেছে, আর মিষ্টিটাও কিন্তু দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এইবার এটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এইভাবে একটু এলিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখো এখানে কিন্তু এই মটরশুঁটিটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এইবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, এটা আমি ভালো করে পেস্ট করে নেবো আগে। দেখো এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই মিক্সিটাই আমি সম্পূর্ণটা নিয়ে নেব। এখানে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু পেস্ট করলে একদম সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু মটরশুঁটিটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একদম সুন্দর মিহি করে কিন্তু পেস্ট হয়ে যায় এখানে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে পেস্ট করা হয়ে গেছে আমার। এইবার আমি এই থালাতেই কিন্তু আমি নিয়ে নেব। এখানে কিন্তু একদমই জল লাগবে না। দেখো সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। এইবার এইখানে এই বাটির 1.5 বাটি মতো আমি আটা নিয়েছি, আর তোমরা কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারো, আমি কিন্তু আটা দিয়ে বানাবো। দেখো এখানে কিন্তু মোট 1.5 বাটি আমি আটা নিয়েছি। এইবার দেবো একটু লবণ, আর এই চামচে 2 চামচ দেবো সাদা তেল। এবার এই আটাটা আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা আমি কিন্তু এখানে 500 গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি, আর এই বাটি 1.5 বাটি মতো আটা নিয়েছি। মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। আর মটরশুঁটি যদি অল্প থাকে তাহলে কিন্তু আটার পরিমাণটাও কিন্তু একটু কমিয়ে নিতে হবে। এখানে কিন্তু একদমই জল লাগবে না, এই আটা কিন্তু মটরশুঁটির পেস্টে কিন্তু একদম মিশে যাবে, একদম পারফেক্ট মানে সমান সমান হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু একদম জল লাগবে না, পারফেক্ট কিন্তু দেখো আটাটার সঙ্গে মিশে গেছে। এইটাই ভালোভাবে কিন্তু হাতের সময় নিয়ে 4 থেকে 5 মিনিট মতো মানে ভালোভাবে ডলে নেব হাত দিয়ে, তাহলে কিন্তু এই কচুরিটা খুব সুন্দর হবে। দেখো এখানে কিন্তু আটাটা আমি সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু এখানে মাখা হয়ে গেছে। এইবার আমি কচুরিগুলো কিন্তু বেলে নেব। তার জন্য আমি ছোটো ছোটো করে আমি একটু ওতে মোটা মোটা করে লেচিটা কেটে নেব। দিয়ে এইভাবে ছোটো ছোটো করে আমি লেচিগুলো বের করে নেব। তোমরা এর থেকে কিন্তু মোটাও করতে পারো। দেখো লিচিগুলো আমি গোল করে নিয়েছি। এইবার আমি বেলনা দিয়ে এইভাবে বেলে নেব। দেখো এখানে কিন্তু আমার এক পিস বেলা হয়ে গেল। দেখো এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। তাহলে দেখো বন্ধুরা, কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু এই motorshutirkochuriগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু আবারও আমার এক পিস কিন্তু বেলা হয়ে গেল। দেখো এখানে কিন্তু আমার কচুরিগুলো সব বেলা হয়ে গেল। একই সাইজে করে সবগুলো আমি বেলে নিয়েছি। দেখো এখানে কিন্তু দুটো থালায় কিন্তু আমি কচুরিগুলো বেলে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে আমি এই কচুরিটা ভেজে নেবো। আর কত সুন্দর ফুলবে দেখো বন্ধুরা। দেখো এবার উনুনটা ধরিয়ে আমি কিছুটা তেল আমি গরম করে নেবো, দিয়ে কচুরিগুলো ভেজে নেবো আমি। দেখো এই কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। এই তেলটা আমি গরম করে নেবো ভালো করে। দেখো এখানে কিন্তু আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এইবার এখানে যে কচুরিগুলো বেলে নিয়েছিলাম আমি এক পিস করে এবার দিয়ে দেবো। আর কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা।
দেখো দুই পিঠ কিন্তু আমি ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমার দেখো এক পিস ভাজা হয়ে গেল, আর কত সুন্দর ফুলেছে দেখো। এইভাবে পরপর কচুরিগুলো সব ভেজে নেবো আমি। আবারও আমি এক পিস দিয়ে দেবো। দেখো এখানে আবারও কিন্তু আমার এক পিস ভাজা হয়ে গেল। বন্ধুরা, তাহলে কিন্তু কচুরি খেতে মন হলে কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে মটরশুঁটির কচুরিটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর এটা তোমরা কিন্তু সকালবেলা টিফিনে কিন্তু তৈরি করে নিতে পারবে, একদম সকালকার টিফিনটা বন্ধুরা জমে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কচুরিগুলো সব ভাজা হয়ে গেল। আর বন্ধুরা, হাতে 10 মিনিট থাকলেই কিন্তু এই কচুরিটা কিন্তু তৈরি করে নিয়ে যাবে। আর সকালকার টিফিনে একদম মানে অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে একটা মুখরোচক মানে টিফিন রেসিপিটা। দেখো এখানে কিন্তু আমার কচুরিগুলো সব তৈরি করা হয়ে গেল। মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে কিন্তু কচুরিগুলো তৈরি করা হয়ে যাবে। আর প্রতিটা কচুরি দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর কতটা লবণীয় হয়েছে আর কতটা মুচমুচে খাস্তা একদম কচুরিগুলো। আর ভিতরটা দেখো বন্ধুরা কতটা লবণীয় হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার কচুরিগুলো সব তৈরি করা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে, খুব একটা মুখরোচক খাবার। তা তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে নিও, সকালবেলা জলখাবারের সঙ্গে একদম জমে যাবে। তা আজকে আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুরা শেয়ার করে দিও। আর এইভাবে আমার নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।